Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। আজকে মানে অনেক দিন পর কলকাতার ওয়েদারটা ভীষণ সুন্দর, ঠিক আছে? দেখো একটু এক ঝলক তোমাদের দেখাচ্ছি। ওয়েদারটা ভীষণ সুন্দর, একদম পুরো মেঘলা করে আছে। কালকে রাত্রে হালকা টুকটাক বৃষ্টিও হয়েছে, যার জন্য টেম্পারেচার অনেকটাই ডাউন। মানে অনেক দিন পর বলতে পারো একটু কলকাতায় বসে আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলছি। সব জায়গায় বৃষ্টিটা হচ্ছে না, বাট আমরা যে লোকেশনে আছি এখানে কালকে খুব বৃষ্টি হচ্ছে না, ওই ঝমঝমিয়ে, যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, যেমন বর্ষার বৃষ্টি হয়। যাই হোক, মানে তুলনামূলক যেমন কন্টিনিউ গরমটা চলছিল, আজকে সেটার থেকে অনেকটা অনেকটা রিলিফ। তো যাই হোক, এখন জাস্ট একটু ঘরে টুকটাক কাজকর্ম সারলাম, ঠিক আছে? তাও এখনও সব কিছু হয়নি, রুম ক্লিন ক্লিন কিছুই হয়নি, করবো। তো শম্ভু গেছে বাজার, ঠিক আছে? ও দেখা যাক বাজার থেকে আজকে কি নিয়ে আসে, কারণ অনেক দিন পর একটু মানে মনটা করছে যদি কিছু একটু খাওয়া যায় আর কি, হালকা পাতলাই অবভিয়াসলি বানাবো। তো যাই হোক, চলো দেখি ও কি নিয়ে আসে। তো সেই সব কিছু গুছিয়ে তারপর রান্নাটাও শুরু করব। তো তোমরা ব্লগটা পুরোপুরি দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো এখন আপাতত যাই, ব্রেকফাস্টে কি কি হবে, তো ব্রেকফাস্টে কিছু চটজলদি যদি কিছু বানাতে পারি দেখি, একবার জিজ্ঞাসা করে নিই কি খাবে না খাবে, তো সেই মতো সব কিছু শুরু করব।
ব্রেকফাস্টে আজকে কিছুই বানাচ্ছি না, এখন জাস্ট কয়েক টুকরো একটু ফল কেটে নিচ্ছি, ডিম সিদ্ধ করেছিলাম সেগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। তো একটু শসা, একটু লেবু, একটু পেয়ারা, আর এই যে আম এনেছে, বেশ সুন্দর, এখন বেশ হিমসাগর আমটা পাওয়া যাচ্ছে। আচ্ছা, এদিকে হচ্ছে একটু কুলেখাড়া সিদ্ধ করে দিয়েছি। এদিকে দেখি প্যাকেটে কি আছে। ও বাবা, জাম এনেছে। এখন জামগুলো আগেও একদিন এনেছিল, বেশ জামগুলো কিন্তু খেতে বেশ ভালোই আর কি, টেস্টি আছে। তো যাই হোক, এগুলো সবই একটু গোপালের জন্য আগে রেখে নিই, দুটো জাম গোপাল খাক, তার সাথে আমরা তো আছি, আমরাও খাওয়া দাওয়া সবই করব। তো শম্ভু বাজার থেকে দেখি একটু চিকেন এনেছে, হালকা করে পাতলা করে ঝোল বানাবো ভাবছি, তো সেই জন্য একটু এগিয়ে নিলাম। এখানে একটু আদা রসুনের পেস্টটাকেও করে রেখেছি আগে থেকেই। আর চিকেনের জন্য বড় সাইজের আলু কেটে রেখেছি, এদিকে টমেটো। চিকেনটাকে এখন ভালো করে পরিষ্কার করে ধোবো, ব্রেকফাস্টটা করবো। তার আগে ভাবছি একটু গুছিয়ে নিই, কারণ অফিসের দিন তো, একটু সকালবেলাটা একটু গুছিয়ে নিলে তাহলে একটু রান্নাবান্না কমপ্লিট করে নিশ্চিন্তে বসে একটু কাজটা আর করতে পারি। আচ্ছা, এদিকে দুধ দিয়ে চলে গেছে, তো দুধটাকেও একটু জাল দিয়ে নিলাম, একটু ফুটিয়ে নিলাম, কারণ দুধটা বেসিক্যালি আমরা খাই সন্ধ্যের দিকে, একটু সকালবেলা না ফুটিয়ে রাখলে দুধটা থাকতে চায় না। তো সেই জন্য দুধ ফোটানো হয়ে গেল, সবকিছুই ডান হয়ে গেল। তো চলো এবার যাই ব্রেকফাস্ট টেবিলের দিকে। টেবিলে গিয়ে দেখি ব্রেকফাস্টের জন্য ও কি এনেছে। ও বাবা, এদিকে এসে দেখি ঠোঙা খুলতেই বেরোচ্ছে একদম গরম গরম কচুরি। ঠিক আছে, অনেকদিন পর খাচ্ছি কিন্তু এমনি মানে সাধারণত খাওয়া হয় না। আজকে ওয়েদারটা ভালো আছে বলে একটু গরম গরম কচুরি খাই, দেখি অনেকদিন পর খাবো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখি মনটা ভালো হয়ে গেল। দেখি চলো কচুরির সাথে আর কি দিয়েছে। কচুরির সাথে তো সাধারণত একটা তরকারি দেয়, আজকে কি করেছে দেখি। দেখে মনে হচ্ছে তো ছোলার ডাল দিয়েছে, বাট এই কচুরির দোকানে ছোলার ডালটা আমার যে বিশাল ভালো লাগে তেমন নয়, কারণ ওই মানে ঝোল আর আলুটাই তো বেশি থাকে, ডাল আর কটাই বা দেখা যায়। তো যাই হোক, আজকেরটা ওরই মধ্যে দেখে তো মনে হচ্ছে ডালের পরিমাণটা বেশ ভালোই আছে, খুব একটা খারাপ করেনি, আর ঝোলটাও একবারে সেই ফিনফিনে টাইপের লাগছে না। সাথে এনেছে দেখি কাঁঠালি কলা, তো দুজনের দু পিস কাঁঠালি কলাও ছেড়ে নিলাম, মানে ছাড়িয়ে নিলাম। তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। এখন ব্রেকফাস্ট কমপ্লিট করে রান্নাঘরে এলাম, মাংসটাকেও ম্যারিনেট করে রেখে দিয়েছি সমস্ত মশলাপাতি দিয়ে, একদম যাতে ঝটপট হয়ে যায়। চলো রান্নাটা এবার শুরু করা যাক। তো প্রথমেই এখন চিকেনের আলুটা লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। চিকেন হতে খুব বেশিক্ষণ লাগে না, সবকিছু করে আর ম্যারিনেট করা থাকলে বেশ কিছুক্ষণ বেশ চিকেনটা তাড়াতাড়ি হয়। ওই 1 ঘন্টা মতো টাইম দিলে সবকিছু দিয়ে বসিয়ে দিলেই একদম অল ডান হয়ে যাবে। তো যাই হোক, এখন একটু হালকা করে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম গোটা গরম মশলা, ওই কয়েক টুকরো দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা তেজপাতা, আর কালারের জন্য দিয়েছি এতে সামান্য পরিমাণে একটু চিনি। এটা না দিলেও চলে, বাট ওই আর কি আমার একটা অভ্যাস একটু অল্প করে মিষ্টি দেওয়া। আচ্ছা, এখানে এরপর এখানে কাটা আছে পেঁয়াজের টুকরোগুলো, সেগুলোকেও দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হতে দেখো টমেটোগুলোকেও দিয়ে দিয়েছি। তো যাই হোক, পেঁয়াজ টমেটো সবকিছু দেয়া হয়ে গেল। এর মধ্যে আমি মাংসটার মধ্যে আদা রসুন সব গুঁড়ো মশলা দিয়ে পেস্ট করেই রেখেছিলাম। তো এখন বেশ ভালো করে এটাকে কষিয়ে তারপরে আলু দেব, তারপর জল দেব, আর কি সেদ্ধ হয়ে গেলি একদম হয়ে গেল পাতলা পাতলা চিকেনের ঝোল। একদম এরকম বাদলা দিনে গরম গরম ভাত আর চিকেনের ঝোল, বেশ দারুণ ব্যাপার। তো বাইরের ওয়েদারটাও আমি জাস্ট রান্না করছি, পাশেই জানলা, পাশে বড় বড় গাছ আছে, তার ফাঁক দিয়ে বেশ দেখাও যাচ্ছে। চলো একটু ক্যামেরাটা ধরি বাইরের দিকে, ওয়েদারটা একবার জাস্ট দেখো, জাস্ট কি সুন্দর। মানে অনেকদিন পর মনে হচ্ছে না গাছগুলো যেন একটু প্রাণ ফিরে পেল, ওই প্রখর মানে সূর্যের দাবদাহ থেকে গাছগুলো একটু বাঁচলো আর কি। তো যাই হোক, এখন মাংস কষতে কষতে আমি একটু প্রকৃতি দেখে দেখে মানে সবুজ দেখে একটু চোখেরও ব্যায়াম করছি, বেশ ভালোই লাগছে আর কি। যাই হোক, আমার অনেকটা হয়েও গেল। দেখো আমি এখন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আলু অ্যাড করে দিয়েছি, জল দিয়ে দিয়েছি। তো এখন বেশ কিছুক্ষণ একে চাপা দিয়ে একে বেশ ভালো করে সিদ্ধ হতে দেব, তারপর নাবানোর আগে একটু গরম মশলা দিয়ে নাবিয়ে নেব।
চলে এলাম লাঞ্চ টেবিলে। মাঝখানে তো অনেকটা সময় গেল, অনেকটা সময় কাজ করলাম, কাজ টাজ করে এদিক ওদিক করতে করতে সময়টা চলে গেল, লাঞ্চেরও টাইম হয়ে গেল। চলো এখন গরম গরম ভাতটা খেয়ে নেওয়া যাক। এখন হচ্ছে তোমাদের একদম ডাইরেক্ট দেখাচ্ছি রাত্রের ডিনারের প্রিপারেশন, কারণ মাঝখানে আর ভিডিও করা হয়ে ওঠেনি কাজের জন্য। তো জাস্ট ল্যাপটপটাকে বন্ধ করে আটাটা আমি মেখেই রেখেছিলাম সন্ধ্যের দিকে। তো শম্ভু বললো গরম গরম রুটি কয়েকখানা করে নাও, ওবেলা তো চিকেন আছে, একটু গরম করে নেব। তো সেই হিসাবেই এখন এই যে দেখো রুটি সেঁকে নিচ্ছি। তো কয়েকটা রুটি টুটি করে নিয়ে এখন গুছিয়ে বসে ডিনার করব, সাথে একটু গল্পও করব। যা হয় সারাদিন টাইম পায় না, এখন রাত্রে ডিনার করতে করতে ডিনার টেবিলই আমাদের সারাদিনের যত কথা জমে থাকে সেই সব আমাদের হয়। তো সেটাই আর কি গল্প করতে করতে এখন প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি চিকেনটা। তো এখন চলো ঝটপট খেয়ে নিই। সারাদিনটা এইভাবেই কেটে গেল টুকটাক করে, তোমাদের সাথেও শেয়ার করলাম সারাদিনের একটু এক্সপেরিয়েন্স, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটাকে এখানেই শেষ করে দেব। ও আমি আবার রুটি আর মাংস নিতে নিতে আবার শম্ভু বলছে দাঁড়াও এখানেই শেষ নয়, আর একটু মিষ্টিও এনেছি। তো দেখি ছানার জিলিপি এনেছে, তো সেটাও আর কি নিয়ে নিলাম, গোপালের জন্য একটা রেখে আমাদের দুজনে এক পিস এক পিস করে নিয়ে নিলাম। তো রুটি, চিকেন আর ছানার জিলিপি, ব্যাস, আর ডিনারে কি চাই। যাই হোক, ভিডিওটাকেও তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও কমেন্ট করে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরে নিয়ে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও, একদম মিস করো না। আর চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো, সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো বাই।